কন্টাই কো--অপারেটিভ ব্যাংক ডিরেক্টর নির্বাচনের মনোনয়ন তোলাকে ঘিরে উত্তেজনা, চোর স্লোগান ব্যাংকের সামনেই। গোটা ঘটনায় কাঁথিতে শাসক দলের দুই শিবিরের মধ্যে আর আবহে টান টান উত্তেজনা সকাল থেকেই রয়েছে। এদিন সকালে প্রাক্তন চেয়ারম্যান চিন্তামণি মণ্ডল মনোনয়ন তুলতে এলে তাকে ঘিরে ওঠে চোর চোর স্লোগান। পরিস্থিতি সামাল দেয় কাঁথি থানার পুলিশ। এদিন সকাল থেকে উত্তম বারিককে এলাকায় দেখা যায়নি, কিন্তু লোকজন মনোনয়ন তুলেছে অনেকেই। এলাকায় এখনো পর্যন্ত উত্তেজনা রয়েছে এলাকায়।
নেই, শুভেন্দু অধিকারী ভার্সাস তৃণমূলের লড়াই। কিছু শুভেন্দুর চামচারা এখানে এসছে দেখেছি, যারা শুভেন্দু অধিকারীর বেনামি অ্যাকাউন্ট করে দিয়েছিল, শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা বোর্ডে ছিল, হ্যাঁ, তাদের নেতৃত্বে এখন কিছু ব্যবসায়ীরা আছে যারা ওদের ডুপ্লিকেট সব অ্যাকাউন্ট এই ব্যাংকে রয়েছে। তদন্ত হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্যানেল করে দেবেন, তৃণমূল কংগ্রেসের মনোনীতরা জিতেছেন। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে গদ্দারি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যানেলের সঙ্গে গদ্দারি করবেন, দল প্রস্তুত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমাদের রাজ্যের নেতৃত্বরা বসে যে ঠিক করেছেন, রাজ্য প্যানেল ঠিক করে পাঠিয়ে দেবেন, তার বিরুদ্ধে যারা প্যানেলে দাঁড়াবেন দল ব্যবস্থা নেবে।
কিন্তু 99% তো তৃণমূল কংগ্রেসের ব্যানারেই তো জয়লাভ করেছে।
হ্যাঁ, নিশ্চিতভাবে 99% তৃণমূল কংগ্রেসের ব্যানারেই জয়লাভ করেছে এবং 99% তৃণমূলেরই ডাইরেক্টর জিতবেন, এতে কোনো সন্দেহের কারণ নেই। যারা কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, কিছু ব্যবসায়ী আছেন যারা অসাধু ব্যবসায়ী, হ্যাঁ, এখানে অনেক রকমভাবে দুর্নীতি করেছেন এই ব্যাংকে শুভেন্দু অধিকারীর হাত ধরে। শুভেন্দু যেমন দুর্নীতির সঙ্গে যুক্ত, ওই দুর্নীতিগ্রস্তরাও শুভেন্দুর মদত নিয়ে এখানে নমিনেশন করছেন। দেখা যাচ্ছে লজ্জাও নেই, নিজেদের প্যানেলকে জিতাতে পারেননি। এরা লজ্জা নেই, এরা নিজেদের প্যানেলে একজন করে জিতেছে আর বাকি সব গোহারা হেরেছে। তারপরেও এরা ডাইরেক্টরে যাওয়াতে এসছে। এরা সব মূর্খ, হ্যাঁ, মূর্খ অজ্ঞগুলো এসছে, নিজেদের প্যানেলে দাঁড়িয়েছিল। একটা নাম আমি বলছি না, উনি নিজের প্যানেল জিতাতে পারেননি, একা জিতেছে, সে আবার ডাইরেক্টর হওয়ার স্বপ্ন দেখছে। লজ্জা লাগা উচিত এদের। লজ্জা, এ লজ্জা কোথায় নিয়ে যাবেন? এরা হচ্ছে নিজের ব্যাংকে এত দুর্নীতি করেছে, হ্যাঁ, কোনো ব্যাংকে কোনো চাকরি দিয়েছে কোনো পরীক্ষা ছাড়া, ভাইস চেয়ারম্যান কী সব ছিল নাকি জানি না, সব ব্যাংকের টাকা লুট করেছে এরা। এই লুটের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যানেলই জয়লাভ করবে। আগামী দিনে দেখবেন এখান থেকেই লড়াই শুরু। এই গেটে দাঁড়িয়ে শুভেন্দুকে তাড়িয়েছিলাম, আর এই গেটে দাঁড়িয়ে বলছি শুভেন্দুর দালালদেরও তাড়াবো।
আপনাকে ঘিরে এরকম বিক্ষোভ হচ্ছে, চোর চোর আওয়াজ হচ্ছে, আপনাকে চোর বলছে জনতা, আপনি কি চুরি করেছেন?
আরে দাঁড়া রে।
না, আপনি তো এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, এবারে আপনি এই ব্যাংকের চেয়ারম্যান।